স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। এবার ইসরায়েলের সামরিক লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে হুতি। আরও জানিয়ে দেব, আল আকসা দখলের হুমকি ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রীর। এদিকে ইয়েমেন উপকূলে শরণার্থী বোঝাই নৌকাডুবি ৫৪টি লাশ উদ্ধার। সর্বশেষ জানিয়ে দেব, ইউক্রেনে একদিনে ১২৫০ জন সেনা নিহত, দাবি রাশিয়ার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ইসরায়েলের সামরিক লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে হুতি। ইসরায়েলের সামরিক লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে ইয়েমেনের হুতি যোদ্ধারা। এক সংক্ষিপ্ত টেলিভিশন ভাষণে গোষ্ঠীটির সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি জানিয়েছেন, তারা সিওনি শত্রুদের সামরিক অবস্থানে ৩টি ড্রোন নিক্ষেপ করেছে। খবর আল জাজিরার। ইয়াহিয়া সারি বলেন, এই ড্রোনগুলো ইসরায়েলের ৩টি গুরুত্বপূর্ণ শহর তেল আবিব, আশকেলন ও হাইফাই লক্ষ্য করে নিক্ষেপ করা হয়। এর কিছুক্ষণ পরেই গাজার নিকটবর্তী বনে নির্জারিম এলাকায় ও মিশর সীমান্তে সতর্কতা সাইরেন বাজতে শোনা যায়। ইসরায়েলি সামরিক বাহিনীর পক্ষ থেকে জানানো হয়, তারা হুতিদের ছোড়া একটি ড্রোন গুলি করে ভূপাতিত করেছে। তবে বাকি দুটি ড্রোন সম্পর্কে এখন পর্যন্ত কোনো তথ্য দেয়নি তেল আবিব। হুতিরা চলমান গাজা যুদ্ধের শুরু থেকেই ইসরায়েলের বিরুদ্ধে সামরিক অভিযানে সক্রিয় ভূমিকা রেখে আসছে। বিশেষত তারা হুমকি দিয়ে বলেছে, গাজায় ফিলিস্তিনিদের উপর আগ্রাসন চলতে থাকলে ইসরায়েল এবং তার মিত্রদের বিরুদ্ধে তারা আরও শক্তিশালী হামলা চালাবে। হুতিদের দাবি করা এই হামলা ইসরায়েলের নিরাপত্তা ব্যবস্থার জন্য এক নতুন চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে, কারণ ইয়েমেন থেকে সরাসরি ইসরায়েলের অভ্যন্তরে ড্রোন পৌঁছানোর ঘটনা খুবই স্পর্শকাতর। তবে ইসরায়েলি সেনাবাহিনী এখনও পুরোপুরি নিশ্চিত নয় যে হুতিদের দাবি করা ৩টি ড্রোনই লক্ষ্যবস্তুতে পৌঁছেছিল কিনা। আল আকসা দখলের হুমকি ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রীর। আল আকসা মসজিদ ও পশ্চিম তীর পুরোপুরি দখলের হুমকি দিয়েছেন দখলদার ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ। এছাড়া জেরুজালেমে পূর্ণ দখলদারিত্ব আরোপ করা হবে বলেও হুমকি দেন তিনি। গত রোববার ৩ আগস্ট সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সরে এক পোস্টে ইসরায়েল কাটজ লেখেন, তিশা বাআভের দিন দ্বিতীয় টেম্পল ধ্বংসের ২০০০ বছর পর পশ্চিম দেওয়াল এবং টেম্পল মাউন্ট আল আকসা আবারও ইসরায়েলের পূর্ণ নিয়ন্ত্রণের মধ্যে এসেছে। তিনি লেখেন, ইসরায়েলকে ঘৃণাকারীরা আমাদের বিরুদ্ধে বিভিন্ন ব্যবস্থা নেওয়া এবং বিক্ষোভ অব্যাহত রেখেছে এবং আমরা জেরুজালেম, পশ্চিম দেওয়াল এবং আল আকসা মসজিদে আমাদের পূর্ণ নিয়ন্ত্রণ আরও শক্তিশালী করে যাব। তিনি আরও জানান, তিনি পশ্চিম প্রাচীরে গিয়েছিলেন, সেখানে জিম্মি ইসরায়েল সেনা ও ইসরায়েলিদের নিরাপত্তা ও হামাসের পরাজয়ের জন্য প্রার্থনা করেছেন। এর আগে গত রোববার আল আকসা প্রাঙ্গণে প্রার্থনা করেন ইসরায়েলের জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভির। আল আকসায় ইহুদিদের প্রার্থনা নিষিদ্ধ সত্ত্বেও এই কাজ করায় কঠোর নিন্দা জানিয়েছে সৌদি আরব। এক বিবৃতিতে বলেছে, আল আকসা মসজিদে ইসরায়েলি দখলদার সরকারের কর্মকর্তাদের বারবার উস্কানিমূলক কর্মকাণ্ডের কঠোর নিন্দা জানাচ্ছে সৌদি আরব। এ ধরনের কর্মকাণ্ড এই অঞ্চলে উত্তেজনা উস্কে দেবে। সূত্র টাইমস অব ইসরায়েল।
ইয়েমেন উপকূলে শরণার্থী বোঝাই নৌকাডুবি, ৫৪টি লাশ উদ্ধার। ইয়েমেন উপকূলে নৌকাডুবিতে কমপক্ষে ৫৪টি শরণার্থী ও অভিবাসন প্রত্যাশীর মৃত্যু হয়েছে। এই ঘটনায় নিখোঁজ রয়েছেন অনেকে। দেশটির দক্ষিণে অবস্থিত আবিয়ান প্রদেশের স্বাস্থ্য দপ্তর এই তথ্য জানিয়েছে। খবর আল জাজিরার। জাঞ্জিবারের স্বাস্থ্য দপ্তরের পরিচালক আব্দুল কাদের বাজালিম রোববার জানান, উদ্ধারকারী দল সমুদ্র সৈকত ও আশপাশের এলাকা থেকে ৫৪টি লাশ উদ্ধার করেছে। এছাড়া ১২ জনকে জীবিত উদ্ধার করা হয়েছে। তাদের স্থানীয় সাকরা হাসপাতালে ভর্তি করা হয়েছে। গত শনিবার সন্ধ্যায় আবিয়ান প্রদেশের সাকরা উপকূলে আরব সাগরে প্রচণ্ড ঝড়ো হাওয়ার কবলে পড়ে নৌকাটি উল্টে যায়। নৌকাটিতে প্রায় ১৫০ জন আরোহী ছিলেন, তাদের বেশিরভাগই ইথিওপিয়ার নাগরিক। বাজামিল জানান, শহরের নিকটবর্তী একটি এলাকায় নিহত ব্যক্তিদের দাফনের প্রস্তুতি নেওয়া হচ্ছে। দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যেও উদ্ধার অভিযান চলছে। অভিবাসী ও শরণার্থীরা ইয়েমেন ও হর্ন অব আফ্রিকার দেশগুলোর মধ্যে নৌপথ ব্যবহার করে থাকেন, যদিও এটি অত্যন্ত বিপজ্জনক পথ হিসেবে পরিচিত। দুদিক থেকেই বহু মানুষ এই পথ ব্যবহার করে যাতায়াত করেন। ২০১৪ সালে ইয়েমেনে গৃহযুদ্ধ শুরু হওয়ার পর দেশ ছেড়ে পালানো ইয়েমেনিদের সংখ্যা এই পথে হঠাৎ বেড়ে যায়। ২০২২ সালের এপ্রিল মাসে হুতি বিদ্রোহী ও সরকারি বাহিনীর মধ্যে একটি যুদ্ধবিরতি চুক্তি হয়। ফলে সহিংসতা কিছুটা হ্রাস পায় এবং দীর্ঘদিনের চলমান মানবিক সংকট কিছুটা হলেও কমে আসে। অন্যদিকে আফ্রিকার সংঘাতপূর্ণ দেশ, বিশেষ করে সোমালিয়া ও ইথিওপিয়া থেকে পালিয়ে আসা অনেকেই আশ্রয়ের সন্ধানে ইয়েমেনে যেতে চান। অনেকে ইয়েমেনের হয়ে আরও উন্নত উপসাগরীয় দেশগুলোর দিকে যেতে চান। জাতিসংঘের আন্তর্জাতিক অভিবাসন সংস্থা IOM এই রুটটিকে বিশ্বের সবচেয়ে ব্যস্ত ও বিপজ্জনক অভিবাসন রুটগুলোর একটি হিসেবে উল্লেখ করেছে। ইয়েমেনে যাওয়ার জন্য লোহিত সাগর কিংবা এডেন উপসাগর পার হতে বিপজ্জনক ও জীর্ণাকীর্ণ নৌকায় করে মানুষকে নিয়ে যায় পাচারকারীরা। এসব যাত্রা প্রায়ই প্রাণঘাতী হয়ে ওঠে। ইউক্রেনে একদিনে ১২৫০ জন সেনা নিহত, দাবি রাশিয়ার। ইউক্রেনে চলমান যুদ্ধে মাত্র একদিনে দেশটির ১২৫০ জন সেনা নিহত হয়েছে বলে দাবি করেছে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়। গত রোববার মস্কো থেকে প্রকাশিত এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের ভাষ্যমতে, ইউক্রেনের বিভিন্ন যুদ্ধাঞ্চলে দায়িত্বপ্রাপ্ত রাশিয়ান বাহিনী গত ২৪ ঘণ্টায় একযোগে অভিযান চালিয়ে ইউক্রেনীয় বাহিনীকে গুরুতর ক্ষয়ক্ষতির মুখে ফেলে। মন্ত্রণালয় জানায়, সুমি অঞ্চলের নর্থ যুদ্ধক্ষেত্রে ১৮৫ জন ইউক্রেনীয় সেনা নিহত হয়েছেন। খার্কিভ ও দোনেস্ক অঞ্চলের ওয়েস্ট এলাকায় নিহত হয়েছে ২২০ জন। দোনেস্কের অন্যান্য অংশ জুড়ে সাউথ এলাকায় নিহত হয়েছে আরও ১৮৫ জন। এছাড়া সেন্টার এলাকায় ৩৭৫ জন এবং ইস্ট এলাকায় ২০০ জনের বেশি সেনা প্রাণ হারিয়েছে বলে জানানো হয়। ইউক্রেনের দনিপ্রো ফ্রন্টেও আরও ৮৫ জন সেনা নিহত হয়েছে বলে দাবি করা হয়। এছাড়া রাশিয়ার পক্ষ থেকে আরও জানানো হয়, অভিযানে ইউক্রেনের একাধিক ট্যাঙ্ক, সাঁজোয়া যান, কামান, রাডার ও যোগাযোগ স্টেশন, গোলাবারুদ গুদাম এবং মার্কিন ও ইসরায়েলি প্রযুক্তি সম্পন্ন সামরিক সরঞ্জাম ধ্বংস করা হয়েছে।